এবং আগামীতে আমরা যেন হক্কানি উলামায়ে কেরামের ডাকে রাজপথে আসি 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 আর আমরা দেশ হাজার হয়েছে আমরা তোমাদের আমি এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে এসছেন খানাইঘাট দারুল উলুম মাদ্রাসার সম্মানিত শাইখুল হাদিস হযরত মাওলানা আলিমউদ্দিন দৌলতপুরী, হযরত মাওলানা আলিমউদ্দিন দৌলতপুরী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর উপস্থিতি, আমি এখানে বসতেই পারতেছি না, আমি অত্যন্ত কমজোর হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি রোগের কারণে। এই জন্য উঠতে উঠিয়া চলে যাইতে ইচ্ছা করেছিলাম। হাজিরে মজলিস, আমার একটা কথা, আমার শুধু একটা কথা, যদি আমরা পৃথিবী থেকে কোরআন করিম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ দ্বীনের অবমাননাকে খতম করতে চাই, তার একটি মাত্র উপায়, আমরা সকল মুসলমান পা থেকে মাথা পর্যন্ত সত্যিকার মুসলমান হতে হবে। এছাড়া দ্বিতীয় কোনো উপায় নাই। এছাড়া যারা বিশ্বাস করে, আমি তাদের কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা মনে কিছু নেবেন না, আমি দিনের খাতিরে বলতেছি। আমাদের মধ্যে যারা মনে করে নবীরা গুনাহগার, আমাদের মধ্যে যারা মনে করে নবী দায়িত্ব পালন করেননি, তিনি কি নবীর অবমাননা করেন না? আপনারা বলেন তো, তিনি কি নবীর অবমাননা করেন না? সুতরাং এই ধরনের বিশ্বাস যাদের অন্তরে, আপনারা আপনাদের দয়া করে বিশ্বাসকে ছেড়ে দিয়ে, এই নেশার সঙ্গ ছেড়ে দিয়ে আহলুস সুন্নাত ওয়াল জামায়াতের অন্তর্ভুক্ত হয়ে যান। আমরা সবাই এক হয়ে যাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীনকে, তিনি সম্মানকে হেফাজত করার জন্য ইনশাআল্লাহ আমরা সবাই জান দিতে প্রস্তুত আছি। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি, এই ধরনের সাহায্য আল্লাহ যেন আমাদেরকে নসিব করেন। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে এসছেন সুনামগঞ্জ জামিয়া মাদানিয়ার সম্মানিত মুহতামিম, আজাদ দ্বীনি এদারা বোর্ডের সম্মানিত মহাসচিব হযরত মাওলানা আব্দুল বসির সাহেব, হযরত মাওলানা আব্দুল বসির সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে শাইখুল হাদিস ও মুহতামিম জামিয়া দরগার আহ্বানে আয়োজিত বিক্ষুব্ধ জনতায় উপস্থিত সদস্য, মঞ্চে বহু বুজুর্গানে দ্বীন বসা আছেন, সুনামগঞ্জের শাইখুল হাদিস হযরত মাওলানা নুরুল ইসলাম খান সাহেব বসা আছেন। নামাজের সময় হয়ে গেছে, বক্তৃতার সময় নেই। তবে আজকে আমাদের সেই বিক্ষুব্ধ জনতা সারা বিশ্বে বা বাংলাদেশ সহ নাস্তিক মুরতাদ ব্লগার এবং নাস্তিকরা নেতৃত্ব সহ শিক্ষা গ্রহণ করো। আগামীতে যদি এই ধরনের কোনো ধরনের অপমান বা কোনো ধরনের কোরআন হাদিস বিশ্বনবীর বিরুদ্ধে কথা বলা হয়, তাহলে তোমাদের অবস্থা এই ধরনের জুতা করে ফেলা কোনো কিছু হবে না।
সারা বিক্ষুব্ধ জনতা।